হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম eyeiz পক্ষ থেকে। আমরা আপনাদের জন্য এই ব্ল্যাক কালার ফ্রেমটি নিয়ে আসছি। যাদের ফেস সাইজ একটু বড় তাদের জন্য এটা খুবই ভালো একটা প্রোডাক্ট। এই পাশটা অনেক বড়, যেমনটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটার কয়েকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা কফি কালার, সো আপনারা ডিজাইনটা যেমনটা দেখতে পাচ্ছেন। এবং এটার আরও একটি কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যেটা হচ্ছে ব্লু। সো আপনার ফেস যদি একটু বড় হয় অ্যান্ড ছোটো সাইজের ফ্রেম ইউজ করতে প্রবলেম হয়, দেন আপনি এই ফ্রেমটা ট্রাই করতে পারেন। এখন আমি আপনাদেরকে এই প্রোডাক্টটার ডিটেলস একটু দেখানোর চেষ্টা করব। আমি যদি এটা একটু ওপেন করে নেই, দেন আপনারা আরও ভালো বুঝতে পারবেন। এটা কিন্তু ফ্লেক্সিবল, হ্যাঁ। সো এই পাশটা দেখেন অনেক দূর পর্যন্ত কমে, সো ভাঙার কোনো সম্ভাবনা নেই। প্রোডাক্টের ডিটেলসে আপনারা যদি আপনাদেরকে যদি আমি দেখাই, দেখেন এই পাশে লোগোটা, অ্যান্ড then খুবই সুন্দর একটা স্ট্রাইপ এখানে ডিজাইন করা আছে, অ্যান্ড then এটা এই পাশে গিয়ে হচ্ছে ফিনিশিংটা হয়েছে। সো এই দিক থেকে যদি আবার একটু আপনাদেরকে দেখাই, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার স্প্রিং দেওয়া আছে, সো এটা ফ্লেক্সিবল, যেমনটা আমি যদি আমি আপনাদেরকে একটু দেখাই। সো দেখেন অনেক দূর পর্যন্ত এক্সটেন্ড হয়, হ্যাঁ। এবং ইনসাইডে হচ্ছে ফিক্স নোজ প্যাড, সো আপনার নাকে দাগ হওয়ারও কোনো সম্ভাবনা নেই এই প্রোডাক্টটা পরলে। সো আপনাদের যদি একটু বড় সাইজের ফ্রেম দরকার হয়, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সো সেই ক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টটি ট্রাই করতে পারেন। এই প্রোডাক্টটি কালেক্ট করার জন্য W W W dot eyeiz dot com অথবা ফেসবুক এবং মেসেঞ্জারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।